গেল আসরের মিনি নিলামে দল পেতে মুস্তাফিজুর রহমানের লেগেছিল 7 ঘন্টারও বেশি সময়। এবার নিলাম শুরুর 3 ঘন্টা পর নাম উঠল। তবে মুস্তাফিজুর রহমানের প্রতি আগ্রহ দেখালো না কোনো দলই। প্রথম ডাকে অবিক্রিত থেকে গেলেন মুস্তা। একই ভাগ্য বরণ করতে হলো রিশাদ হোসেনকেও। আইপিএলের এবারের আসরে মুস্তাফিজুর রহমানের দল পাওয়া নিয়ে ভক্তরা আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু গেলবারের মতো এবারও প্রথম ডাকে থাকলেন অবিক্রিত। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ ভিত্তিমূল্য 2 কোটি রুপির মুস্তাফিজুর রহমান দল পাননি এখনও। 75 লাখ ভিত্তিমূল্যের রিশাদও প্রথম ডাকে অনাগ্রহের তালিকাতেই থাকলেন। গেলবার চেন্নাই সুপার কিংসের হয়ে বেশ ভালো করলেও মুস্তাকে এবারের আসরে তারা ধরে রাখেনি। তাতেই বাংলাদেশি ভক্তরা কিছুটা হলেও আশাহত হয়েছিলেন। প্রথম ডাকে মুস্তা রিশাদ দল না পাওয়ায় বাংলাদেশিদের মন খারাপ হওয়ারই কথা। আইপিএলে আর কোনো বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে ফ্র্যাঞ্চাইজি দলগুলোর খুব বেশি আগ্রহ না থাকলেও মুস্তাফিজ এদিক থেকে অনেকটাই ব্যতিক্রম। এবারের নিলাম তালিকার ক্রমানুসারে বাংলাদেশিদের মধ্যে সবার উপরে 181 নম্বরের টাইগার এই পেসারই ছিলেন। 187-তে ছিল রিশাদের নাম, কিন্তু বিধিবাম থাকলেন অবিকৃত। তাই নিলামের শেষ পর্যন্ত ভক্তদের অপেক্ষায় থাকতে হচ্ছে মুস্তা রিশাদ দল পান কিনা তা দেখার জন্য। 2016 সালে আইপিএল অভিষেকের পর মুস্তা খেলেননি কেবলমাত্র 19-20 মৌসুমেই। বোলিংয়ে আগের মতো ধার না থাকলেও এখনও আইপিএলের দলগুলো মুস্তার প্রতি আগ্রহ দেখায়, তাই এখনই আশাহারা হচ্ছে না ভক্তরা। গেল আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে একাধিকবার পার্পেল ক্যাপ নিজের দখলে নিয়েছিলেন টাইগার পেসার। ধোনির দলে 9 ম্যাচ খেলেছিলেন মুস্তাফিজুর রহমান। 9.26 ইকোনমিতে নিয়েছিলেন 14 উইকেট। টুর্নামেন্টের মাঝপথে দেশে ফেরার আগে সে সময় যৌথভাবে আসরের সর্বোচ্চ উইকেট শিকারীও তিনিই ছিলেন। অপরদিকে রিশাদের জন্য এটাই প্রথম আইপিএল নিলাম। 2016 সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএল অভিষেকেই তাক লাগিয়ে দিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। এরপর থেকে গেল আসর পর্যন্ত 7 আসরে খেলে ফেলেছেন মুস্তা। 57 ম্যাচে 8.14 ইকোনমিতে নিয়েছেন 61 উইকেট। মুস্তাফিজ রিশাদ ছাড়াও এবারের আইপিএলে নাম আছে আরও 10 জন বাংলাদেশির। তারা হলেন সাকিব আল হাসান, লিটন দাস, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, হাসান মাহমুদ ও নাহিদ রানা। এদের মধ্যে আইপিএল খেলার অভিজ্ঞতা আছে কেবলমাত্র সাকিব, মুস্তাফিজ আর লিটনের। সাকিব 9, মুস্তাফিজ 7 এবং লিটন আইপিএলে খেলেছেন এক মৌসুম। তারা ডাক পান কিনা সেটাই এখন দেখার অপেক্ষা।